অফিসার যখন মহিলাকে গুলি চালানো শেখাচ্ছিলেন, তখন হঠাৎ তিনি তার স্বামীকে দেখতে পান এবং বোঝেন যে তাকে বন্দী করা হয়েছে। এটি দেখে তিনি ভীষণ ভয় পেয়ে একটি চেয়ারে বসে পড়লেন। অফিসার কাছে এসে কারণ জানতে চাইলে মহিলাটি বললেন যে তার শরীরটা ভালো লাগছে না। অফিসার তখন নিজের বন্দুক দিয়ে লক্ষ্যভেদে তার দক্ষতা দেখাতে শুরু করলেন। তারপর তিনি তার লোকদের বললেন একজন বন্দীকে নিয়ে আসতে, যার সাথে তিনি প্রতিযোগিতায় নামবেন। ভাগ্যক্রমে সেই বন্দিটি ছিল মহিলার স্বামী, আর শর্ত ছিল সে হারলে তাকে মেরে ফেলা হবে। অফিসার প্রথমে গুলি ছুড়লেন এবং সবগুলো লক্ষ্যবস্তুতে ঠিকঠাক আঘাত করলেন। মহিলার স্বামী খুব দুর্বল ও চিন্তিত ছিলেন, তবুও তিনি প্রথম ও দ্বিতীয় লক্ষ্যবস্তুতে গুলি লাগাতে পারলেন, কিন্তু তৃতীয় গুলিটি মিস হয়ে যাওয়ায় তার স্ত্রী আতঙ্কিত হয়ে পড়লেন। ঠিক যখন মনে হচ্ছিল তার স্বামী মারা যাবেন, তখন অন্য একজন বন্দী এসে তার হয়ে লড়ার প্রস্তাব দিলেন। মহিলার জোরাজুরিতে অফিসার রাজি হলেন এবং চ্যালেঞ্জ গ্রহণ করলেন। এরপর লক্ষ্যবস্তুগুলো আরও দূরে সরিয়ে দেওয়া হলো এবং লড়াই শুরু হলো। অফিসার স্কোপ লাগানো বন্দুক দিয়ে খুব সহজেই লক্ষ্যভেদ করলেন। অন্যদিকে সেই বন্দীকে একটি সাধারণ বন্দুক দেওয়া হলো, যাতে লক্ষ্য করার কোনো যন্ত্র ছিল না। সবাইকে অবাক করে দিয়ে সেই বন্দিটিও একদম নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করলেন। এটি দেখে মহিলাটি এতটাই খুশি হলেন যে আবেগে দাঁড়িয়ে পড়লেন। এতে অফিসার নিজেকে অপমানিত মনে করলেন। রেগে গিয়ে তিনি খেলা বন্ধ করে দিলেন এবং শাস্তি হিসেবে মহিলার স্বামীকে মারধর করার আদেশ দিলেন। তবে তিনি জানতেন না যে সেই মহিলা তার স্বামীকে বাঁচানোর জন্য মনে মনে বড় একটি পরিকল্পনা করে ফেলেছেন।